যদি মন প্রাণ ভরে রাধা নাম করতে পারো, তোমার সংসারে যত দুঃখ থাক, নিমিষের মধ্যে সেই দুঃখ বিলীন হয়ে গিয়ে তুমি সুখের সাগরে অবগাহন করবে। তাতে কি হবে? তোমার সংসারের বন্ধনটা আস্তে আস্তে মোচন হয়ে যাবে। বেড়া, বেড়া মানে বন্ধন। তাতে লাভ কি হবে? কভি আতে যাতে, কভি আতে যাতে, কভি আতে যাতে ব্রজ গলি ও মে কানাইয়া প্যার।
ओ बोलो राधे राधे, बोलो राधे राधे, बोलो राधे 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 राधे, बेड़ा पार हो जाएगा। कभी आते जाते ब्रज गलियों में कन्हैया प्यारा मिल जाएगा।
ছোটবেলায় পড়েছেন সবাই, মনে করুন, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পাঁচটা বান কাজ ছিল মদন বাবুর। এই মদন বাবুর সঙ্গে আগে আপনাদের পরিচয় করে দিই। এ হলো ব্রহ্মার পুত্র। আবার ব্রহ্মাই একে পাঁচটা বান দিয়ে বললেন, যাও, তুমি যে মুহূর্তে যাকে বান মারবে তার মধ্যে কাম কামনা জাগরিত হবে। মদন মনে মনে ভাবলো, আমাকে যখন দিল বাবা, তাহলে বাবাকেই আগে টেস্ট করে দেখি মালটা কাজ হচ্ছে কিনা। শালা কিরম ডেঞ্জার ছেলে ভাবো। হ্যাঁ, যদি বলেন কেন, এটা সে যুগের কথা বলছি, আপনারা হাসছেন, এই যুগের কথা বলবো দু একটা, যদি বলেন তাহলে চলে আসছি এ যুগে। আপনি রিক্সা চালিয়ে, আপনি গায়ে গতরে খেটে, নিজে পেট ভরে না খেয়ে যে ছেলেটাকে মানুষ করলেন, সেই ছেলেটাই বিয়ের পরে আপনার মুখের সামনে দাঁড়িয়ে বলবে, তুমি আমার জন্যে কি করেছো? তখন কি মনে হয় বলুন তো? শাস্তে পড়েছিলাম পুত্রং কি অতে ভার্যা। অতএব এখনকার বাবা মায়েদেরকে আমি হাত জোড়ো করে বলছি, ওই শাস্ত্রের পড়াটাই রাখবেন মাথায়। পুত্রং কি অতে ভার্যা, পুত্র লাভের আশায় বিয়ে করলাম, পুত্র কি করবে? বললে বেঁচে থাকতে খেতে দিক বা না দিক, মরে গেলে একবার পিণ্ডিটা তো দেবে। এই আশায় সংসার করে যান, বেশি কিছু পাবার ইচ্ছা করবেন না।
বোঝা গেল? হরিবল হরিবল। কেন? বর্তমান সমাজ, আমি অন্যের কথা কি বলবো, ভালো করে বুঝুন। এক বাড়ির বউ বলছে, বাড়ির গিন্নিমা, আমি অন্যের কথা কি বলবো, আমার ছেলেটা গন্ড মূর্খ। কিরকম? বলে সব সময় বৌমার কথা শুনে চলে। ভালো করে বুঝুন, আমার ছেলেটা গন্ড মূর্খ, সব সময় বৌমার কথা শুনে চলে। ভালো করে বুঝুন। কিন্তু আমার জামাইটা অতীব ভদ্র, আমার মেয়ের কথার বাইরে যায় না। বোঝা গেল? একটু ভাবুন। হ্যাঁ, এই হলো সমাজ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন, বাবা যখন দিল, বাবাকে এক পুলিশ বাবার ছোট্ট ছেলে বন্দুক দিয়েছে। বাবা এটা কি হয়? গুলি করি। দেখি বাবা বন্দুকটা একবার, গুলি ভরা আছে, হ্যাঁ সাবধান, এইভাবে টেনে তারপর চালাতে। বাবা একবার টেনে দাও না দেখবো। বাবা বলে আচ্ছা নিবি নে, টেনে দিয়েছে। ছেলে বলছে বাবা কোনখানটা টিপলে যায়? এই জায়গাটা হাত দিস নে বাবা। বাবা তুমি হাত তোলো, বাবা তুমি হাত তোলো, হাত তোলো, হাত তোলো করতে করতে এখানে টিপে দিয়েছে। যা টিপে দিয়েছে বাবা একদম স্ট্যাচু। এদেরও হয়েছে সেই অবস্থা। ব্রহ্মা বললে তোকে পাঁচটা বান দিলাম, মদন, মাদন, শোষণ, স্তম্ভন, মোহন। যা তুই কলির জীবকে চঞ্চল করে দে, তারা যেন ঈশ্বর সাধনা না করতে পারে। মদন মনে মনে পিট পিট করছে পাঁচটা মাল নিয়ে। বাবা চোখ বন্ধ করলেই বাবাকে দিয়ে টেস্ট করে নেব। ফোন নাম্বার দিল, ফোনটা আসলে ঠিক দিল কিনা দেখে নি রিংটোনটা মেরে, তাই না? ব্যাস, ব্রহ্মা বসেছিল, মদন বেরিয়ে যাবার ভান করে বাইরে চলে গেল, পার্টি কিন্তু যায়নি। ঠিক লুকি লুকিয়ে এসে যেই ব্রহ্মা চোখ বন্ধ করেছে, টুকুস করে ব্রহ্মাকে মেরে দিয়েছে। আর যেই ব্রহ্মাকে মেরে দিয়েছে, ব্যাস এবার খেলা শুরু। ব্রহ্মা উঠে দাঁড়িয়েছে, সামনেই দেখতে পেয়েছে ব্রহ্মা নিজের মেয়ে রূপাকে, সুন্দর কন্যা রূপা। রূপাকে দেখতে পেয়েই ব্রহ্মা মেয়ের পিছনে ছুটতে শুরু করেছে।
মেয়ে প্রাণের জ্বালায় দৌড়াচ্ছে, যখন বাঁচার রাস্তা নেই, বারবার বিভিন্ন পশু পক্ষীর রূপ ধরছে, কখনো কুকুর, কখনো ছাগল, কখনো বিড়াল, কখনো শৃগাল, কখনো শুয়োর, কখনো গরু, বিভিন্ন পশুর রূপ ধরতে ধরতে ওই দিন থেকে ওই মেয়েটার নাম হয়ে গেল শতরূপা। গেলি কোথায়? বোম্বার কটা মাথা? এই তোমরা বলতে পারছো না, মাঝে মাঝে বলবে তো। কটা? চারটে। এ কে বলছে আবার তিনটে। কটা মাথা? তিনটে। তাহলে তোমারটা যোগ করে চারটে করব। <laughs> বোম্বার মাথা হচ্ছে পাঁচটা। কি হলো একটা মাথা বলবো। এইবার খুঁজে বেড়াচ্ছে চারদিকে চারটে মাথা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দেখছে, বাকি আর দেখবে কি করে? শতরূপা যখন দেখলো আর রাস্তা নেই, তখন শতরূপা ছিল শিবের ভক্ত। প্রভু মহেশ্বর আমায় বাঁচাও। ও ভোলা, ভোলা, ও ভোলা, হ্যাঁ কি হলো তোমার? ধ্যান টানও করতে দেবে না নাকি? এই জন্যে কৈলাসে আমি থাকতে চাইনি, শ্মশানে গিয়ে ধ্যান করি। আরে শোনো না, আমি হলাম নারী জাতি, নারী জাতি জগতের শক্তির মূলাধার। শতরূপার প্রতি ব্রহ্মা আকর্ষিত হয়ে নিজের কন্যার প্রতি কাম চরিতার্থের লালসায় ছুটছে। হ্যাঁ বলো কি? জপ ধ্যান সাধন ভজন রেখে দিয়ে ভোলানাথ ত্রিশূল নিয়ে ছুটল। ব্রহ্মা বেচারির আর রাস্তা নেই, শতরূপা প্রায় ধরা পড়ে যায়। তখন কি করলে? ভোলানাথ রক্ষা করো বলে ঝাঁপ দিতে শুরু করলো। হঠাৎ ভোলানাথ পবনকে আদেশ দিলেন, পবন তুমি ওকে বাতাসের দ্বারা ও মানস ওপর গঙ্গা স্বর্গ গঙ্গায় লুকিয়ে দাও। যেই স্বর্গ গঙ্গায় লুকিয়ে দিল, ব্রহ্মা ওপর দিকে চোখটা দিয়ে দেখতে শুরু করল, আর ভোলানাথ পিছন দিক দিয়ে সে মারবি তোমার ওপরের মুন্ডুটাতেই দিল। ব্যাস, পাঁচটা মাথা ছিল, চারটে হয়ে গেল, একটা মাথা নিচে পড়ে গেল ধপাস করে, তাতেও রেহাই নেই। অনেক কষ্টে ভোলানাথ শতরূপাকে রক্ষা করলেন। ব্রহ্মা ঠান্ডা হয়ে গেল, ভোলানাথ চলে গেল। ওষুধের গুণ একবার যদি কেউ খেয়ে ফেলে, যতক্ষণ না সেটা বার করতে পারছে সে ওষুধের অ্যাকশন থাকবেই। কি গো, বোঝা যাচ্ছে কথাগুলো? বিষ যদি কেউ খেয়ে ফেলে, ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলে কি করে? পেটে খালি জল ঢোকায়, যতক্ষণ না বমি করছে জল ঢুকিয়েই যাচ্ছে। হ্যাঁ, মনে আছে তো বসু? ও, সে এক ঘটনা ছিল। আমার দলে একটা বাজিয়েছিল, তার বউ একবার বিষ খেয়েছিল। আর গান করছি, সেখানে খবর গেছে, গান ছেড়ে দিয়েই একদম সবাই মিলে গেছি। এখন আমার দেখে খুব কষ্ট হলো, তা চলবি তো চল। আমি ভেতরে গেছি আর বলছে খালি পেটটা টিপে যান, পেটটা টিপে, জল ঢুকিয়েই যাচ্ছে আর টিপে যান, মুখ দিয়ে বেরিয়েই যাচ্ছে। কি কষ্ট রে বাপ রে বাপ। কিন্তু যতক্ষণ মাল না বেরোচ্ছে অ্যাকশন কাটবে না, তাই তো? ব্যাস, ব্রহ্মা একটু নিস্তেজ হয়ে গেছে, শিব যেই চলে গেছে আবার চাগার মেরেছে। কি করলো? সরস্বতীর পিছনে ধাবিত হতে যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন সরস্বতী নয়, ওটা সন্ধ্যা। ব্যাস ছুটে গেলেন ব্রহ্মা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ব্রহ্মা সন্ধ্যার প্রতি ধাবিত হলেন, সন্ধ্যা বাঁচার রাস্তা পেল না, সমর্পিত হয়ে গেলেন পিতৃদেবের হাতে। চমকে উঠল ব্রহ্মা যখন হৃদয়ে মানস জ্ঞান সঞ্চার হয়ে গেল, ইস আমি কি ভুল করলাম, কেঁদে উঠল সন্ধ্যা। শোনো পিতা, তুমি যে যবনচির কর্ম করলে, তোমাকে যবনের ঘরে প্রতিপালিত হতে হবে, পৃথিবীতে কোনোদিন তোমার পূজা হবে না। কাঁদিস নে মা, আমার কোনো দোষ নেই, সব মদন এটা করিয়েছে। তবে আমি একটা কথা দিচ্ছি মা, আমি বাবা হয়ে যখন তোর প্রতি এই অবিচার করেছি, আমি তোকে কথা দিলাম। মায়েরা এই জায়গাটা খুব মন দিয়ে, মায়েরা বিশেষ করে শুনে নিন, 24 ঘন্টায় যে 8টা কাল রচনা হবে, তোর জন্যে একটা কাল রচনা করব, যে কালটির নাম হবে সন্ধ্যা কাল। কেন জানিস? আমি যেমন তোকে অপবিত্র নয়নে চেয়েছি, তোকে পবিত্র করবার জন্যে সারা পৃথিবীর নরনারীগণ ওই সময় ধূপ আর প্রদীপ জ্বালিয়ে শঙ্খধ্বনি উলুধ্বনি করে তোকে পবিত্রময় করে তুলবে। নিতাই গৌরী হরি হরি বল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ক্লিয়ার কাট আপনারা জেনে গেলেন সন্ধ্যা প্রদীপ দেখানো হয় কেন, সন্ধ্যাবেলায় শাঁখ বাজানো হয় কেন। বোঝা গেল ব্যাপারটা? না এখনো ক্লিয়ার হয়নি? যদি ক্লিয়ার না হয় তাহলে একটু বলবেন। তাহলে এক নম্বর বানটা মেরে দিলাম নাকি? হরি বল। দু নম্বর বানটা কাকে মারলেন? আমাদের যিনি মামা, মামাকে চেনেন? তুমি আমার মামাকে চেনো? হাত নেড়ে দিলে। আমি কিন্তু তোমার মামাকে চিনি। যেমন এখানে সবাই আছেন, কেউ কিন্তু আমার দাদুর নাম বলতে পারবেন না। যদি কেউ জানতে চান আমি সবার দাদুর নাম একটা একটা করে বলে দেবো। এ একটা মজার ব্যাপার। কি করে বলতে পারবো? মানব জাতির পিতা হলেন মনু, মনুর পিতা হলেন ব্রহ্মা, সবার দাদু হলেন ব্রহ্মা। বোঝা গেল? তাহলে মামাকে কাল বড় হয়ে উঠেছিল চাঁদ মামা। ভদ্রলোকের এমনি দেখতে শুনতে খুব ভালো, দেবতাদের মধ্যে সব থেকে দেখতে সুন্দর চাঁদ। কিন্তু ওই যে শেক্সপিয়ারের তিনটে কথা আপনাদের মনে আছে কি? Money loss, something loss, health loss, something loss, character loss, everything loss. হ্যাঁ, আমরা বলি না চাঁদে কলঙ্ক আছে। কলঙ্কটা কি? শাস্ত্র বলছে करजल की घर में जितना सियान रहे थोड़ा बूथ पर लागे पर लागे, युवती की सद में जितना सियान रहे थोड़ा कम जागे पर जागे। বোঝা গেল? কত সাধু মুনি ঋষি টলে গেল, তুমি আমি তো দুধ ছাই। কেন? সৌভরী মুনি জলের নিচে বসে সাধনা করছে। এই ভালো করে শোনো, সৌভরী মুনি জলের নিচে সাধনা করছে, স্বামী স্ত্রী দুটি মাছ মিলে সঙ্গ করছে। এই মৎস্য সঙ্গ দেখে তার হৃদয়ে কাম জাগলো, সাধনা ভ্রষ্ট হয়ে গেলেন। ওপরে উঠে এসে তিনি সংসারে লিপ্ত হয়ে গেলেন। নিতাই গৌর হরিবল, ভজন সাধন হলো না। অত সোজা জিনিস নয়, খুব সাবধান।